সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি টঙ্গী পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি মার্কেটে। সুপ্রিয় দর্শক, আমি আজকে জানবো পেঁয়াজ এবং আলু, রসুন, আদার পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে। আমি একটু জানানোর চেষ্টা করবো আজকের বাজারগুলো কেমন যাচ্ছে। আজকে হচ্ছে 28/9/2024। রসুন, আদা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলছে আপনার?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আজকে তো মোটামুটি দেখছি বেশ প্রচুর আপনার গোডাউনে আলু, পেঁয়াজ, রসুন, আদা আছে নাকি?
হুম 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 হুম। না, তা নাই।
আদা নেই।
আর
একটু বাজারগুলো জানার চেষ্টা করি।
পেঁয়াজ আপনার 92 থেকে 95 টাকা।
কোন কোন এলাকার পেঁয়াজ কত যাচ্ছে?
এটা পাবনার পেঁয়াজ হলো 95, আর ফরিদপুর বেশি 92 টাকা।
মোটামুটি পেঁয়াজের দাম একটু কমের দিকে আছে।
একটু কমছে, একটু কমছে। আর
কিন্তু ইলিশ মাছের দাম তো কমে না, পেঁয়াজের দাম কমছে, মানুষ খাবে কিভাবে?
ইলিশ মাছ আসে মারা হলো বঙ্গোপসাগর থেকে, যায় হলো ইন্ডিয়া। ইলিশের দাম কমবে কেমনে?
কারণ এটা তো উৎপাদন করা লাগে না, খরচ হয় না, তারপর দেখি ইলিশ মাছের দাম কমে না।
না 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 না, ইলিশ মাছ ইন্ডিয়া আলাদা খাইবে, বাংলাদেশে খাইবে না।
ইলিশ মাছের দাম কমলে তো পেঁয়াজের দাম কমে যেত আরো।
হ্যাঁ, আচ্ছা, আর কি অবস্থা কেন? আলু হলো আপনার হলো 2700 থেকে 2800 টাকা আলু, লালটা 2700 আর সাদাটা 2800 টাকা বস্তা, 45 টাকা 46 টাকা কেজি।
আর দেশি রসুন আছে আপনার কাছে?
হ্যাঁ, দেশি রসুন হলো 205 টাকা থেকে 210, 210।
দেশি 205 থেকে 210। আর এই যে পেঁয়াজগুলো দেখে এগুলো কোথায় পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়া। এই চাঁদপুর স্লিপ।
ইন্ডিয়ান দেশি পেঁয়াজ পাইছেন তো না? আচ্ছা আচ্ছা, তাহলে এখন ইন্ডিয়ান পেঁয়াজ 95 96।
এটা 95 96 টাকা, 95 96।
দর্শক দেখায় ইন্ডিয়ান পেঁয়াজগুলো পেঁয়াজ। আর এই চায়না রসুনগুলো কত আছে?
চায়না রসুন 180 টাকা।
180 টাকা চায়না রসুন।
হ্যাঁ, দাম কমছে। হ্যাঁ
আমি একটু দেখাই, দেখেন প্রচুর পরিমাণে পেঁয়াজের দাম কি আরো কমবে এর মাসের আগে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ আমদানি হলে পরে আরো কমে যাবে, পেঁয়াজের আরো আমদানি আসে।
আপনার কি একটু বেশি দামে কিনছেন মনে হচ্ছে নাকি বাংলাদেশ থেকে?
এটা একটু কিনা বেশি দামে এখন লস হচ্ছে আর কি মালে।
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ কতদিন পরে উঠবে? আর
এটি আপনার হয়তো 1-1.5 মাস লাগবে।
1-1.5 মাস। তখন তো মোটামুটি দাম কমে যাওয়ার সম্ভাবনা
হ্যাঁ, লাগাচ্ছেন আপনার এই 1 মাস পরে পাতা চলে আসবে, পাতা চলে যাবে।
কথা চলে আসবে না?
আর 1-2 মাসের ভিতর আপনার মুড়ি কাটা পেঁয়াজ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার একটু ঠিকানাটা বলেন, নামটা এবং ঠিকানা।
আচ্ছা, ঠিক আছে। সাইদান ব্রাদার্স, মেসার সাইদান ব্রাদার্স, টঙ্গী বাজার।
টঙ্গী বাজার।
সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমি দেখালাম আপনাদের এই যে টঙ্গী এই নদীর পাশে এই আড়তটি, প্রচুর পরিমাণে আপনার রসুন পাবেন। এই যে বিভিন্ন এই যে ইয়ে আছে, পেঁয়াজগুলো আছে ইন্ডিয়ান, দেশি পেঁয়াজগুলো আছে। মোটামুটি পেঁয়াজের দামগুলো একটু 92 থেকে 95, তার মানে একটু কমের দিকে আছে। আমি আরো দু এক জায়গায় যাবো, জানবো যে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে আজকে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি আরো দু এক ঘরে যাবো, দেখি সেখানে বাজারগুলো কেমন যাচ্ছে আজকে পেঁয়াজের বাজারগুলো। এই যে মানুষ সব ট্রাক লোড করে নিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে পেঁয়াজ, প্রচুর প্রচুর প্রচুর। দাম কমুক আমরাও চাই, এটা আমরা দাম কমুক আমরা চাই। একটু পেঁয়াজের দাম কমুক, রসুনের দাম কমুক, মানুষ যেন ইলিশ মাছ কিনে একটু বেশি বেশি খেতে পারে। ইলিশ মাছের দাম তো কমে না। আমি এসেছি আজকে টঙ্গী। তো মানে আসলে কি বলবো, আপনারা যে পেঁয়াজ বেশি বেশি খাবে তো গরুর মাংসের দাম কমে না, ইলিশ মাছের দাম কমে না। হ্যাঁ, বেশি বেশি করে খাবে। আমার মদন ভাই খানা খাচ্ছেন। হ্যাঁ, ইন্ডিয়া যাওয়ার কারণে তো ইলিশ মাছের দাম বেড়ে গেছে আজকে 150 200। আমরা আশা করছিলাম যে এই সরকার আসলে মোটামুটি একটু দাম কমবে, আর দেখি দাম বেড়ে গেছে, বেড়ে যায় সবকিছুর।
ঘন্টা খানেক লাগবে, কম লাগবে।
ভাই, আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে বলবেন একটু?
পেঁয়াজের বাজার আছে 90, 92, ভালোটা 95।
কোন কোন এলাকার কত যাচ্ছে একটু ভেঙে বলবেন?
ফরিদপুর ভালোটা, ফরিদপুরে ভালো রাজবাড়িটা 95 টাকা, 94 টাকা।
এই যে দেশের রসুনগুলো কত যাচ্ছে?
দেশি 208 টাকা, 5 টাকা, 8 5।
208 টাকা, 5 টাকা। পেঁয়াজের দাম কি আরো কমবে না আশা রাখেন?
এই দাম ভাই বর্তমানে আর নতুন পেঁয়াজ না আসা পর্যন্ত কিছু বলা যায় না।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বাদশা ভাইয়ের এই দোকান, মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়। মোটামুটি এখান থেকে কিছু আপডেট নিলাম। মোটামুটি পেঁয়াজের দামটা বেশ কমছে, 90 টাকা থেকে 95 টাকা। যেখানে ছিল 105 টাকা সেখানে 90 টাকা চলে এসেছে। হ্যাঁ, এটা হচ্ছে টঙ্গী। কাস্টমার কম, বেচাকেনা কম, লস দিয়ে বিক্রি করা হচ্ছে, এতে ব্যবসারও ক্ষতিগ্রস্ত হচ্ছে। লস দিয়ে বেচার কারণে। সুপ্রিয় দর্শক, আরো কয়েক জায়গায় যাবো, দামগুলো জানার চেষ্টা করি। তো ভাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক দেখুন, সুপ্রিয় দর্শক, আমি রানা ভাইয়ের কাছে আজকে জানবো যে দেখেন এই যে ইন্ডিয়ান কারেন্ট মরিচ বস্তা ধরে, এই যে এক একটা বস্তা কয় কেজি আছে এগুলো? 5 কেজি করে নাকি? দেখি, এই যে রসুন আছে, একটু দামগুলো জানার চেষ্টা করি। পেঁয়াজ আছে, হ্যাঁ, তারপরে আর কি মোটামুটি গোডাউন ভর্তি পেঁয়াজ রসুনের ভর্তি। তারপরে একটু বাজার সম্পর্কে জানার চেষ্টা করি রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন না? আচ্ছা, আপনার কিনে বেশ মোটামুটি যে কারেন্ট মরিচ, এগুলো কি ইন্ডিয়ান নাকি সব?
ভালো রাখছেন। এটা ইন্ডিয়ান দেশি,
এগুলো কেমন, কত টাকা কেজি দরে যাচ্ছে?
দেশি হলো 210 টাকা,
210 টাকা না?
আচ্ছা আচ্ছা,
কারণ হলো 200 315 টাকা
315 টাকা।
পাইকারি।
মরিচের দাম কি একটু বেড়েছে মনে হচ্ছে?
না না, কাঁচামরিচের দাম বাড়ছে।
কাঁচামরিচের দাম বাড়ছে। আচ্ছা, কাঁচামরিচ আর বেচেন না।
না, 280 টাকা কেজি কাঁচামরিচ, 280 টাকা।
আচ্ছা, রসুন আছে কোন কোন এলাকার আপনার এখানে?
চায়না আছে, দেশি আছে, নাটোর আছে।
ও, চায়না, দেশি, নাটোর কত যাচ্ছে কিভাবে বলেন?
চায়না হলো আপনার এই যে সিলেট দিয়ে বন্ধ তো বর্ডারটা, এখন যায় ওখানে বর্তমানে যাওয়া বন্ধ। ওখানে হলো চায়না রসুনের দাম কম, 75 টাকা থেকে 80, 82।
তো বর্ডার দিয়ে কোন রসুন আসে এটা?
এবার চিটাঙ্গের দিয়ে হলো ইয়ে যায়, ইন্ডিয়া যায়।
ইন্ডিয়া। আচ্ছা, এক্ষেত্রে কি একটু দাম কম?
কম, মানে ওরা বন্ধ করে দিছে।
আচ্ছা, আমাদের দেশি রসুনগুলো কত যাচ্ছে?
দেশি রসুন 205, 202।
205। আর নাটোরটা
নাটোরের হলো আপনার 205, 202।
205, 202। আর প্রচুর পরিমাণে যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজগুলো বেশ ভালো কোয়ালিটি, এখন পেঁয়াজ খুব সুন্দর। এগুলো কত যাচ্ছে স্যার? কোন কোন এলাকার কত যাচ্ছে?
এই হলো 92, 93, বেড়াকে পড়তে 100।
190 কি বেচছেন নাকি?
92, 93।
92, 93। 90 বেচেন না?
90 গতকালকে গেছে,
গতকালকে 90 গেছে, কিন্তু আজকে বেচছেন না।
আজকে বাজার একটু বেশি, 2-3টা বেশি।
2 টাকা বেশি, 2-3 টাকা বেশি। এটা হওয়ার কারণ কি একটু বলবেন কি?
এই হওয়ার কারণ হলো বৃষ্টি কাদাল, আবার মনে করেন মানুষের লস খাইতে খাইতে দেওয়ালে পিঠ থেকে গেছে, ব্যবসায়ী শান্তিতে নাই, সব জিনিসের দাম বেশি।
কিন্তু সমন্বয় সরকার যে আসলো, এক্ষেত্রে আপনারা কতটুকু লাভবান হয়েছেন যে এই যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দাম দর বিভিন্ন পরিবেশ নিয়ে? ব্যবসা
যার চালানো ছিল 10 লাখ, ওখানে ছিল 8.5 লাখ, 1.5 লাখ নাই।
তার মানে এই পরিবেশে দাঁড়ায় আছেন এখন,
মানে এই পরিবেশ দাঁড়ায় আছে, আস্তে আস্তে করে খালি 1.5 লাখের মধ্যে লস হইতেছে, লস হইতেছে, লাভবান নাই, সবাই লস।
কোনো লাভবান হতে পারছেন না। আসলে সুপ্রিয় দর্শক, এটা সরকারের আসলে লক্ষ্য রাখা উচিত ব্যবসা বাণিজ্যের সব দিকে, হ্যাঁ, যাতে ব্যবসায়ীরাও লাভবান হতে পারে, চাষিরাও লাভবান হতে পারে।
আবার ইন্ডিয়ান দেশি কিন্তু এবার মুড়ি কাটার সময় 40 টাকা 30 টাকা খাইতে হবে। গত বছর 100 টাকা থাকাতে গৃহস্থ এবার প্রচুর পেঁয়াজ করবো।
কখন এইসব পেঁয়াজগুলো কি স্টক হয়ে যায় নাকি?
এটা তো স্টক তো মনে করেন হালি পেঁয়াজ না,
তখন তো মানুষ কিনবে না, ওই তখন 40 টাকা মুড়ি কাটা হবে তখন,
তখন তো কম কিনবো, এক বস্তা কিনবো, যা বেচতে পারে তাই কিনবো। তখন খেতে তো উঠাইবো, দাম কমবো।
কারণ এই মুড়ি কাটার সময় তো এইসব পেঁয়াজগুলো তো শেষ হবে না, প্রচুর পরিমাণে স্টক থাকবে।
মুড়ি কাটার সময় শেষ হয়ে যাবে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, রানা ভাইয়ের কাছে মোটামুটি আসলে বাজার সম্পর্কে কিছু জানার চেষ্টা করলাম। আজকে বাজারটা একটু 90 থেকে 95 যাচ্ছে ম্যাক্সিমাম জায়গায়, যেগুলো আমি খোঁজ নিয়ে জানলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু।